Hello everyone, welcome back to my channel. তো আর কি 15ই ডিসেম্বর বিয়ের একটা ইনভাইট ছিল, তো বান্ধবীর বিয়ে ছিল, ডোনার বিয়ে। তো তখন গেছিলাম বিয়ের আগের দিন, মেহেন্দির দিন। তো এখন বলছে মেহেন্দি পড়াতে, তো আমি ভাবছিলাম যে মেহেন্দি পড়াতে গেলে তো অনেক সময় লাগবে, আমি সন্টুকে রেখে এসেছি যেহেতু, তো আমি একটুখানি পরিয়ে কোনো রকমভাবে উঠে গেছি। তারপরে হচ্ছে অন্য কেউ পরিয়ে দিচ্ছিলো। আর এখন দেখো সব বাচ্চা সবাই নাচ করবে, খুবই সুন্দর করে নাচ করবে। তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ব্লগটা। মেহেন্দির দিন পার করে আমরা চলে এসেছি বিয়ের দিন সকালবেলা আর কি। তো এখন ডোনার গায়ে হলুদ ছিল, তো তখন আমরা সবাই বসে আর কি আড্ডা দিচ্ছিলাম। তো রমেন বলছে যে আমাকে কিন্তু তোর ভ্লগে নিবি না। কেন রে ভাই নেবো না, সবাইকে নেবো, বসেছিস যখন তো সবাইকে নিতে দিতে হবে। তারপরে হচ্ছে আমরা খেতে চলে এসেছি। ওদের জল ঘোরাতে আমরা যাব না, কারণ অনেকটা দূরে যাবে, আর হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার অনেকক্ষণ পরেই গেছে, আর কি বিকেল বিকেল হয়ে গেছে তখন গেছে। আর এটা ওর বসার সিংহাসন বেশ সুন্দর হয়েছিল। আর এখন জল ভরিয়ে চলেও এসছে। দেখো সবাই খুব সুন্দর করে নাচ করছে, বেশ ভালো লাগছে দেখতে। আর অনেক লোক গেছিলো, বেশ ভালো লাগছে। এখন হচ্ছে ওকে স্নান করানোর জন্য তোড়জোড় লেগে গেছে, কারণ বিকেল হয়ে গেছে, 4:30 মতন বাজে। আর ও নাচ করতে চলে এসছে একটু। তারপরে ও শ্বশুরবাড়ির লোকরা যেহেতু আশীর্বাদ করতে এসেছিলো, তো তাড়াহুড়ো করে আর কি একটুখানি নাচ করে নিয়েই পালিয়েছে। এখন ওর বোন, আশেপাশের যত আর কি বান্ধবী বান্ধবী রয়েছে সবাই মিলে নাচ করছে, খুব ভালো লাগছে দেখতে, বেশ ভালোই লাগে। ভাবছি যে নাচ করবো, নাচ করলে ভাবি যে হচ্ছে আমার হচ্ছে ব্লগটা কে করে দেবে, তাই আর নাচ ফাচ কিছুই করা হয় না। তো এই রাত্রের জন্য এখন রেডি হয়ে গেছি। আর সন্টুকে হচ্ছে এখন নিয়ে যাবো আর কি। আর মেহেন্দিতে আর হচ্ছে সকালবেলা তো ওকে নিয়ে যাইনি আর কি, ও কারো কোলে যেতে চায় না, এটাই একটা ওর প্রবলেম, তাই ওকে নিয়ে যাইনি। এখন আমাকে প্রিয়া নিতে এসছে আমাদের বাড়ি থেকে, যেহেতু অনেকটা দূর তো, তাই হচ্ছে ও আমাকে নিতে এসছে ওর গাড়িতে করে। এখন আমরা চলেও এসেছি ওদের বাড়ির সামনে। আর দেখো কত সুন্দর লাইটিং দিয়ে আমরা যাচ্ছি। আর সন্টু দেখো মিডিলে বসে রয়েছে, ওকে কি সুন্দর করে ধরে। তো বিয়ে বাড়িতে পৌঁছে আমরা দেখলাম যে আমরা সবাই চলে এসেছি, কিন্তু বিয়ের কনেই এখনও আসেনি সেজে। তো এখানে সবাই ওয়েট করছে কনের জন্য। আর কনের ছাদনা তলাটা দেখো কত সুন্দর সাজিয়েছে, ওর ভাই আর ওর ভাইয়ের বন্ধুরা মিলে সাজিয়েছে, বেশ সুন্দর। আর আমাদের কনের এন্ট্রিটা দেখো, জাস্ট অসাধারণ এন্ট্রি, তাই না? সবাই হচ্ছে, সব বররা হচ্ছে, সব বররা বলছি কেন, সবাই আর কি বিয়ের পরে হচ্ছে গাড়িতে করে যায়, ও বিয়ের আগে আর কি টোটোতে করে চলে আসছে। আর সবাই বলছে যে ও এসছে, ওর সাথে যে শুভ রমেন এসছে, ওরা হচ্ছে নিতবর, বরের নিতবর থাকে, এখন প্রথমবার হচ্ছে বউয়ের নিতবর চলে এসছে।
তো এখন সবাইকে ডাকছে, আয় আয় আয়, ভেতরে আয়। সেই নিয়ে এখনও ব্যস্ত হয়ে যাবে, কারণ 8টা 8:30 বাজে এখন। এখন ফটো তুলতেও ব্যস্ত। তো আমরা এই ফাঁকে ভাবলাম যে একটু ফুচকা আইসক্রিম খেয়ে নিই, তো আমরা খেতে চলে এসেছি। আর আমার সন্টুকে দেখো, সন্টু একদম আইসক্রিম দেখলে একদম নিজেকে কন্ট্রোল করতে পারে না, যেখানেই দেখবে আইসক্রিম ওর আগে খেতেই হবে, না দিলে কান্নাকাটি। আর এখানে সবাই নাচ গান হচ্ছিলো, বেশ ভালো লাগছিলো। আর আমরা খেতে চলে এসেছি, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে হচ্ছে বাড়ি চলে যাব, কারণ ওদের বাড়ির থেকে আমাদের বাড়িটা অনেকটা দূরে। তো আমাকে তো পিয়ার সাথে এসেছি, তাই সন্টুকে নিয়ে তাড়াতাড়ি করে চলে যেতে হবে। আর আমার হাজব্যান্ড আসলে তাহলে নয়তো একটু দেরি করা যেত। এখন আমরা একটু বরকে দেখে নেবো, বরকে দেখেই চলে যাব। বর কি বর হচ্ছে আমাদের ক্লাসমেটই। আর হচ্ছে তো পিয়া এখন হচ্ছে পাখি একটু ফোনটা ধরে দিচ্ছে, সবাইকে দেখাচ্ছে। দেখো কত লোক আর কি, প্রচণ্ড পরিমাণে গ্যাঞ্জাম হয়ে গেছে, ছোটো জায়গা হলে যা প্রবলেম হয়। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। বেশি বড় ব্লগ করতে পারিনি, কারণ হচ্ছে বিয়েই তো দেখতে পারিনি, তো ব্লগ করবো কী করে, তাই না? যেইটুখানি দেখেছি সেইটুখানি। তো আমার সন্টু একদম রেডি। তো টাটা, বাই আজকের মতো, আবার দেখা হবে নেক্সট ব্লগে।